মামা চশমা পরো, চশমা পরো, সানগ্লাসটা পরো না, পরো দেখি কিভাবে পড়তে হয় দেখাও তো। এইদিকে আমার দিকে ঘুরে, আমার দিকে ঘুরে পড়ো, পড়ো, পড়ো। ও কি দিল। Good morning guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। তো এটা আমাদের দীঘাতে সেকেন্ড দিন, তো আজই আমাদের অ্যানিভার্সারি, সেটাই আমরা এখানে সেলিব্রেট করব। পুরোটাই তোমাদের ব্লগে আমি পুরোটাই দেখাবো, তোমরা কি ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তার আগে আমরা একটু সকালবেলা উঠে তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে। তাড়াতাড়ি মানে আজকে দীঘায় একটু মোহনায় যাওয়ার কথা ছিল, তো মোহনায় তো যেতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো। তা আমরা এখন প্রায় 8টা বাজে, তখন ঘুম থেকে উঠে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের দাদা ভাই, মেয়ে আর আমি একটু বিচের সামনে যাব। তার আগে হোটেলে একটু চা খেয়ে নিই, চা বিস্কিট খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের রুমটা ছিল ফোর্থ ফ্লোরে, তো আমরা এখন লিফট চলে এসেছি, এবার লিফটে করে এবার নিচে যাব। নিচে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কোথায় কি যাচ্ছি না যাচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো। আমাদের ছোট পুচকে। দীঘাতে আজ আমাদের সেকেন্ড দিন। পরে স্নান করবো তখন, স্নান করবো তখন আসো। চারিদিক খুব রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ প্রচুর রোদ উঠেছে।
আরে এখন জলে নামা যাবে না, অনেক জল আছে। মাম্মা ধরো, মাম্মা খেজুরের রস খাচ্ছে আমরা। আবার খেজুর রস খেয়ে নেয়।
খেজুর রস, খেজুর রস, খেজুর রস।
না বাবা, নাও নাও।
নাও, ভালো হবে, ছেলে খেলেও ভালো।
ভালো, এটা ভালো। তো খাবে, খাবে, এটা মিষ্টি না খাবে, মিষ্টি হলেও এক জন্মের পোকা।
হ্যাঁ।
বাবারে বাবা, ঝাল খাবে না, মিষ্টি খাবে।
ভালো খাও, না ধরো।
যা বড় ঢেউ আছে এখন স্নান করা যাবে না, জোয়ার চলছে না,
না, 12টা 1টার সময় জোয়ার কমবে তখন চান।
এখন হেভি মশা পাথরে বাড়ি খেয়ে যাবে দমদম করে।
হ্যাঁ।
খেজুরের রস খেয়ে নিচ্ছে আমরা। বেশি লোক নেই রে শনিবার।
এটা ফটো তুলে দিই, একটু বসো কোথাও। এটা তুলছো কেন? রোদে গিয়ে মেলে দেবে।
তো আমরা আখের রস খেয়ে দেখতেই পাচ্ছি এখানে চলে এসেছি। সামনেটা এখানটা একটু দাঁড়াবো। তো এখন জোয়ার চলছে বলে জলটা অনেকটা উপরে। তো তোমাদের দাদাভাইকে বলছি একটু কাছে যেতে না, তাও অনেকটা কাছে চলে যাচ্ছিলো। কি দারুণ লাগছে পুরোটা। তোমাদের দাদাভাইয়ের প্যান্ট ভিজে গেছে, আমার অর্ধেকটা ভিজে গেছে, মেয়ের প্যান্ট দুটো প্যান্ট ভিজে গেছে।
রোদ উঠেছে এখানে। কি হলো, আবার খুলছো কেন? ও ভেতরে এদিকে মেয়ের প্যান্ট সব ভিজে গেছে সমুদ্রের ঢেউতে, আবার খুলে রোদে শুকা দিয়েছি। এখন বসে চকলেট খাওয়া হচ্ছে। জেমস।
মেয়ের প্যান্টগুলো মেলে দেওয়া হয়েছে, ও পুরো ভিজে গেছে। ও পা ভিজাতে গিয়ে পুরো জলে পুরোটাই প্যান্ট, দুটো প্যান্টই ভিজে গেছে। তো ওর বাবা পুরো মেলে দিয়েছে। তখন আমরা বসে একটু চকলেট খেয়ে নিচ্ছিলাম এখানে। তারপরে আমরা যাবো একটু ঢেউসাগরে। তো দেখতেই পাচ্ছ আমি মাথায় আমার জ্যাকেটটা খুলে নিয়েছি, যেরকম গরম সেরকম রোদ, মাথা যন্ত্রণা করছিল আমার। তো একটু পাথরের উপরে বসে নিয়ে আমরা এবার ঢেউসাগরের দিকে রওনা দেবো। চলো তোমাদের দেখতে থাকো ভিডিওটা।
মেয়ের প্যান্ট মাথায় নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ভিজে গেছে সমুদ্রের ঢেউতে। তোমার দাদা একটা প্যান্ট মাথায় দিয়েছে, আমি একটা প্যান্ট মাথায় দিয়েছি। দেখো তোমাদের দাদার অবস্থা দেখো। আর এত রোদ, কোনো ঠান্ডা কিচ্ছু নেই এখানে। ঢেউটা তো একদম অসাম অসাম ঢেউ। আমারও পুরো অর্ধেক ভিজে গেছে। এবারে আমরা যাচ্ছি ঢেউসাগরে। তো আমার মেয়ে বায়না করছে ওখানে একটু দোলনা চড়বে, স্লিপ কাটবে, তাই জন্য আমরা এখন ঢেউসাগরে যাচ্ছি। চলো ভিডিওটা দেখো তোমরা।
তো দেখো আমরা টিকিট কেটে নিয়েছি ঢেউসাগরের। তো আগের বছর ছিল 10 টাকা করে, এখন 10 টাকা করে বাড়িয়ে দিয়েছে, 20 টাকা করে দিয়েছে। দুটো টিকিট কেটে নিয়েছি। আর বাচ্চার জন্য টিকিট কাটতে হয়নি, 5 বছর না হলে টিকিট লাগবে না। তো দেখো আমার মেয়ে ঢুকে একদম খেলতে শুরু করে দিয়েছে, হাত মেলাতে শুরু করে দিয়েছে, আবার একটু হাগ করে নেবে পুতুলের সাথে। তো ওর খুবই ভালো লাগে। ও পার্কে যখনই দীঘায় আসে তখন এই পার্কটায় আমি ওকে নিয়ে আসি। এখানে দোলনা, বাচ্চাদের অনেক রকম খেলনা আছে, গাড়ি আছে, ঘোড়া আছে। কিন্তু এখানে অনেকই ভেতরে অন্য কিছু চড়তে গেলে পয়সা দিয়ে টিকিট কেটে চড়তে হয়। তো সেদিকটা আমি ওকে নিয়ে যাবো না, নাহলে তো বায়না শেষ হবে না। দেখতেই পাচ্ছ হাগ করছে। এরপর দুই বাচ্চার অবস্থা দেখাবো তোমাদেরকে, যে বড় বাচ্চা আর ছোটো বাচ্চা যে কি করবে। এদিকে ঢেউসাগরের রেস্টুরেন্টটা তো খুলেই পড়ে যাচ্ছে, মানে মেরামত করা হচ্ছে, ঠিকঠাক করা হচ্ছে। আগে ছিল এখানে রেস্টুরেন্টটা। তো এদিকে দেখো বড় বাচ্চা কি করছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখো দুজনেই খুব এনজয় করছে পার্কে ঢুকে।
তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, দুই বাচ্চা দুদিকে বসেছে। আবার সেই ছোটবেলায় ফিরে এসেছে তোমাদের দাদা ভাই।
তো তোমাদের আমি পুরোটা ঢেউসাগরের ভেতরটা দেখাই, চলো পুরো ভিডিওটা দেখো, আমি সবটা তোমার সাথে শেয়ার করছি, চলো। তো এবার আমরা অনেকক্ষণ ছিলাম, এবার বাইরের দিকে যাচ্ছি, খুব খিদেও পেয়ে গেছে, চলো।
ভিজে গেছে জল। এবার আরেকবার স্নান করে নি। ওখানে ভালো, এই জলটা ভালো ছিল।
কি দারুণ লাগছে, এইগুলো দেখলে আর খিদে পায়? আমার তো পায় না।
তাহলে স্নান করে নি, চলো একেবারে ওই ড্রেস পরে স্নান করে নি।
চলো।
তো আমরা একটা হোটেলে আবার ঢুকে পড়েছি, খুব খিদে পেয়েছিলো। সকালবেলায় আমরা কিছু না খেয়ে এসেছি, বাট শুধু একটু চা একটু বিস্কিট খেয়ে বেরিয়েছি হোটেল থেকে। তো তোমার দাদাভাইয়েরও খিদে পেয়েছে, মেয়েরও পেয়েছে খিদে, আমারও পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই ওই জলে ফটো তুলতে গিয়ে পুরো ভিজে একদম স্নান হয়ে গেছে, পুরো গেঞ্জি টেঞ্জি খুলে বসবে। দেখো তোমাদের দেখাই কী অবস্থা, চুল টুল ভিজে গেছে তোমার দাদাভাইয়ের। তো অর্ডার দিয়েছে, ও বলেছে পরোটা, পেটাই পরোটা খাবে, আর আমি ডিম টোস্ট খাবো। তো আমাদের খাবারটা অর্ডার দেওয়া হয়েছে, আমাদের খাবারটা অর্ডার চলেও এসেছে।
তো এবার আমরা খাবারটা খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের খাবার চলে এসছে। আর খিদে পেটে খাবার সামনে থাকলে তো আর ভিডিও করা যাচ্ছে না। তো তোমার দাদাভাই দেখছো গেঞ্জি খুলে দিয়েছে, পুরো ভিজে স্নান করে নিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু আবার একটু বিচে যাব।
ধরো ধরো, একটু গলা একটু আদর করে দাও।
লাথি মারলে পুরো ঘুরে ঘুরে পড়বে।
তো মেয়ে বায়না করছিল বলে তাই আমি ঘোড়ার পিঠে বসতে বাধ্য হলাম। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো বসলো না ঘোড়ার পিঠে। তো দেখো ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছি। তো একটা রাউন্ড দিয়েছে 150 টাকা, একজন বসলে 100 টাকা। তোমার মেয়ে ভয় পাচ্ছিলো বলে ওর সাথে আমিও বসেছি 150 টাকা দিয়ে আমরা দুজনেই এক রাউন্ড চড়ে নিলাম। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করে একবারে হোটেল রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে একটু বিশ্রাম করে। তো অ্যানিভার্সারি আজ আমাদের, তোমাদের প্রথমেই ব্লগেই বলেছিলাম, তো সেটা আমরা রাতে কোথায় কী করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। চলো টাটা।